অনেক দিনের প্ল্যান ছিল, সবাই মিলে যাব ইয়েলোস্টোন। চলো যাই সেখানে, যেখানে নাই কোনো বাধা। চলো যাই সেখানে, সবাই মিলে যাব ইয়েলোস্টোন। 11 ফ্যামিলির এক দল এসে গেল ইয়েলোস্টোন, যেখানে নাই কোনো বাধা। চলো যাই সেখানে। বনের মাঝে বাড়ি নিয়ে থাকার মজা পেতে গিয়ে পেলাম এক অপূর্ব স্বাধীনতা। স্বাধীনতা এলো রক্তের পিঠে, হুঙ্কার দিল ছাত্র জনতা। তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার, কে বলেছে, কে বলেছে স্বৈরাচার, স্বৈরাচার। মন ছিল ফোনের স্ক্রিনে, কিছু না করতে পারার ব্যথা ছিল সবার মনে। বিজয় এলো ৫ই অগাস্ট, শরিক হলাম সেলিব্রেশনে, খুশি মুখে ফিরে এলাম। স্বাধীনতা পেলাম রক্তের পিঠে, হুঙ্কার দিল ছাত্র জনতা। তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার, কে বলেছে, কে বলেছে স্বৈরাচার, স্বৈরাচার।
অনেক দিনের প্ল্যান ছিল, সবাই মিলে যাব ইয়েলোস্টোন। চলো যাই সেখানে, যেখানে নাই কোনো বাধা। চলো যাই সেখানে, সবাই মিলে যাব ইয়েলোস্টোন। 11 ফ্যামিলির এক দল এসে গেল ইয়েলোস্টোন, যেখানে নাই কোনো বাধা। চলো যাই সেখানে।
বনের মাঝে বাড়ি নিয়ে থাকার মজা পেতে গিয়ে পেলাম এক অপূর্ব স্বাধীনতা। স্বাধীনতা এলো রক্তের পিঠে, হুঙ্কার দিল ছাত্র জনতা। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে, কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার।
Oh, these are bedrooms. Wow. Okay, let's turn on the lights. That's the attraction that got us here.
Oh yeah.
Light, light, light. Whoa. So this is where our fun will begin, and I'm sure somebody will want to ride that, right? <laughs> Look at that. ভালো ব্যবস্থা হয়, খরচ খারাপ করেনি, ভালোই করছে। এই room sold me. I'm like, yeah, they'll like it. সবগুলা বসে বসে আড্ডা দিবে। এটা বেড হয়, এটা বেড, এটা বেড। সো আমি ভাবতেছি যে দুইজন বড় বড় দুইজন করে থাকবে, পিচ্চিগুলা তিনজন থাকবে, আর যদি পিচ্চিদের অসুবিধা হয়, এটা টেনে এটা বের করে দিব।
অনেক দিনের প্ল্যান ছিল সবাই মিলে যাবো ইয়েলোস্টোন। চলো যাই সেখানে, যেখানে নাই কোনো বাধা। চলো যাই সেখানে, সবাই মিলে যাবো ইয়েলোস্টোন। 11 ফ্যামিলির এক দল এসে গেল ইয়েলোস্টোন, যেখানে নাই কোনো বাধা। চলো যাই সেখানে। মনের মাঝে বাড়ি নিয়ে থাকার মজা পেতে গিয়ে পেলাম এক অপূর্ব স্বাধীনতা। স্বাধীনতা এলো রক্তের বিনিময়, হুঙ্কার দিল ছাত্র জনতা। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার স্বৈরাচার। মন ছিল ফোনের স্ক্রিনে, কিছু না করতে পারার ব্যথা ছিল সবার মনে। এলো ৫ই অগাস্ট, শরীক হলাম সেলিব্রেশনে, খুশি মুখে ফিরে এলাম, স্বাধীনতা পেলাম রক্তের বিনিময়ে। হুঙ্কার দিল ছাত্র জনতা। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার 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 স্বৈরাচার।
জীবন বাংলাদেশ আমার মন বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার।
জন্ম থেকে চলছি মাগো, চলছি মাগো।
শুধু শুনতে চেয়ে থাকে যেন আকাশে
Funny.
আন্তরিক শুভেচ্ছা দেশে বিদেশে এবং যারা বাংলাদেশি যারা আছেন, আজকের এক বিশেষ দিন, এই দিনটাকে স্মরণীয় করার জন্য sacramento প্রবাসী আমরা কয়েক ফ্রেন্ডরা মিলে, বিশেষ করে রৌনক ভাই এবং শিলা ভাবি, ওনাদের প্রযোজনায় আজকে আমরা এই একটা আনন্দের মুহূর্ত একসাথে কাটানোর জন্য, স্মরণীয় করে রাখার জন্য সামান্য একটা আয়োজন করেছি। আয়োজনের প্রথমে একটা কেক কাটা হবে, তারপর ছোট্ট একটা ছড়া আবৃত্তি হবে, তারপরে কেউ যদি কিছু করতে চায় তাহলে সেটা করতে পারে। তো আমি বলবো ভাইয়াকে, মাহফুজ ভাই, তারপরে ভাবি, আপনি কেকটা কাটতে হবে।
মাহফুজ ভাই ভাবি, মাহফুজ ভাই ভাবি, আপনারা একটু মানে এত কথা বলতে পারেন। আমরা ঠিক করছি জনতার দাবি, জনতার দাবি।
আমরা কিভাবে এটা করতে পারি সেটাকে আমি
ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে সকল দেশের সেরা, ও সে স্বপ্ন নিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
আজকের আয়োজনটা আসলে বাংলাদেশে যে একটা স্বৈরতান্ত্রিক গভর্নমেন্ট ছিল, যেটা আজকে প্রধানমন্ত্রী পদত্যাগ করে বাংলাদেশ থেকে চলে গেছে। আমাদের যেমন লজ্জা বিষয় ব্যাপারটা, আমাদেরকে এরকম একটা পরিস্থিতির মধ্যে যেতে হয়েছে। অ্যাট the same time আমরা সবাই খুব খুশি এবং সেই জন্য এই মুহূর্তটাকে স্মরণীয় করে রাখার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি এবং সেই সাথে আমরা স্মরণ করি যারা শহীদ হয়েছে। এই একটা বিশাল প্রচেষ্টা, এই প্রচেষ্টার মূলে ছিল ছাত্র আন্দোলন এবং ছাত্ররাই কিন্তু দেশের প্রাণ, যে কোনো চেঞ্জে পরিবর্তনের প্রাণ, সেটাই কিন্তু বারবার প্রমাণ করে দিয়ে গেছে এবং এখনো যাচ্ছে। সো আমরা আশা করব বাংলাদেশ এখন একটা সুন্দর পথে যাবে, সবাই মিলে এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলবে, এটা আমাদের আশা। একটা কিছু বলতে চাইলে আমরা বলতে পারবো।
আর কিছু বলেন, আর কিছু বলেন।
আহ, আসলে এটা আমাদের জন্য আমি মনে করি একটা জাতীয় অর্জন।
মাহফুজ ভাই।
তবে আমরা যেন হিস্ট্রিকে আবার রিপিট না করি। আমাদের এমন কিছু করা উচিত যাতে এরকম সেলিব্রেশন আমাদের আর করতে না হয়। এটার মধ্যে অনেক দুঃখ জড়িত আছে, আমাদের জাতির জন্য লজ্জা এবং দুঃখ।
রাইট,
আমরা যেন এইরকম পরিস্থিতিতে আর না পড়ি, আমাদের দেশ যেন একটা সত্যিকার অর্থে সোনার বাংলাদেশ হয়, এই আশা করি।
ইনশাআল্লাহ। আমি একটা ছোট্ট একটা ছড়া আবৃত্তি করব। আমার নাম শুভ্র। ছড়াটির নাম রক্ত রঙের ছবি, লিখেছেন হাসান হাফিজ। রক্ত পিছল পথ পেরিয়ে তোমাকে ছুঁই স্বাধীনতা, তুমি আমার প্রাণের মর্ম, আত্মীয় সুখ বিয়োগ ব্যথা। শোষণ পীড়ন জেল জুলুমে শৃঙ্খলিত বন্দি থেকে রক্ত রঙে তোমার ছবি মানসপটে নিপুণ এঁকে। হই গেরিলা অস্ত্র ধরি মাতৃভূমি স্বাধীন করি, লাল সবুজের এই পতাকা রক্তদানে ছিনিয়ে আনি। স্বাধীনতার সত্য পথে লাখ শহীদান অমর জানি, স্বাধীনতার সত্য পথে লাখ শহীদান অমর জানি। ধন্যবাদ।
মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর এই সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ফারসিদ হক আমাদের সাথে আছে, ও আমার ছোট ভাই। তো ও ওখানে একটু আমাদের কমিউনিটি নিয়ে ও একটু কিছু কথা বলবে।
So thank you. আমাদের এইটা একটা বেশ গৌরবময় মুহূর্ত and it's even a bigger privilege যে আমরা একসঙ্গে আছি। আমাদের অন্যান্য ভাই বোনেরা অবভিয়াসলি sacramento তে ওরা প্রোটেস্ট করছেন, আমরা ওনাদের সাথে এক আছি। মাহফুজ ভাই একটা কথা বলেছেন and I'll reiterate that, which is History repeats itself. So আমরা অবভিয়াসলি একটা স্বৈরাচার একটা গভর্নমেন্টকে নামিয়েছি, কিন্তু আমাদের খেয়াল রাখতে যে আমরা একটা প্রসেসের মাধ্যমে এমন একটা প্রসেস রাখতে পারি যেখানে আমরা সবাই সবাইকে ইকুয়াল রাখি, সবাই সবার বিভিন্ন মতামত তুলে ধরতে পারি এবং ইভেন্চুয়ালি সবার রাইটস আমরা রাখতে পারি। So that's my saying. So thank you for this opportunity.
Thank you.
লোপাট রক্ত জমার শিকল গুজর পাষাণ ভ্যালি, ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, ওর প্রাচীর প্রাচীর ভেদি, কারা রইল কপাট, কারা রইল কপাট। কবরের বাজনা বাজা কে মালিক এসে রাজা, কবরের বাজনা বাজা কে মালিক এসে, কে দেয় সাজা মুক্ত ছাড়ি সত্য কেড়ে, হা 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 পায় সে হাসি, হা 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 পায় সে হাসি, ভগবান করবে না। রইল কপাট, কারা রইল কপাট।
Looks like his heart. Huh?
So please tell us what gave you the clue. And all of a sudden you said, does Rian work for FBI?
Yes, because you guys have a radio at the back and there's multiple people making noises.
Okay. Oh, dang. You already know that we're part of that, right?
I always knew.
You always knew? Top secret. So we have to now deputize you. There's no other choice. You can't go back to your old life, sir. We have to find you a new identity. Rian, what should we call Navi?
Wadi.
Oh, that's a good one. We can just switch it and you can still stay with your existing parents' family. How about that? Do you like that?
Mm-hmm.
So you are now called Wadi. Nobody will know.
All right, so now we have to kidnap the original Wadi and then take him out.
No, we already have him under control, sir. He is in a big van. We have identified the big van about 6.7 miles away.
Okay. Well,
There is nothing wrong with your television. We have taken control of the horizontal and the vertical. These kids are not real. Say something. <laughs> Yes, that's the right response. <laughs> I have to cut out my part, but don't shake the car, sir. Don't shake the car.
I broke your hand.
Is anybody in this film?
First it crushed my hand, then I fell over and bonked Taz in the head. <laughs>
Who is this guy?
He's an alien from Mars.
Ooh, and
Yes. He's a Martian.
I'm trying to catch somebody else.
Moving, Uh-oh.
Ah.
Tasmanian devil.
Tasmanian devil? Ooh.
What? Okay, you're banned.
Ear.
Go back to World War I.
I'm new. Can you teach me how to play?
Why is it tracking your eye, Rian?
I'm new. I'm so new. I don't know.
Rian, your eye is being tracked.
Uh-oh.
Are you a moderator?
I'm Gumbo Slice.
I'm a developer.
I check your eyes.
Hey, can you help me?
Whoa.
My eyeballs.
I'm Gumbo Slice.
Eyeballs?
Why is there a box in her eye?
Okay. If you were not born, guys, I'm going to ask you a question.
Our eyes are
If you were not born in the United States, I don't know if, were you all born in the United States?
Yeah.
Ethan, Rian is, but Taz?
Yeah.
Okay, and you, Tabin, straight? Not in Japan or anywhere, right? Oh yeah, that's Wadi's.
Swati.
Okay, if you were not born in the United States of America, what country would be a better or second choice?
Japan.
Why Japan?
Because it's futuristic.
Whoa, and Taz?
Italy.
Italy?
Yeah.
Why?
Cause there's like amazing food and there's like a ton of boats.
Ton of boats?
Yeah.
What kind of boats?
Venice.
Like passenger boats where you could go under like the bridges.
So you like that? That's the thing, Mr.
Yeah. Yeah.
Rian?
He dead.
In and out.
Oh.
In and out would be the country?
Oh.
Rian, what country would you rather be born in?
In and out.
Rian, your friends did a great job in explaining it.
Yo, the camera's never going on Rian. Rian, get in the camera.
Huh?
Well, I
There you go.
I can't see, guys.
like In and out.
In and out. That's not an answer.
Canada. Canada.
Canada?
We'll come back to this
No.
Nigeria.
after these messages.
Canada, you just eat maple syrup.
Canadian Canada.
Everybody left. We have all the little kids with us. Hey guys, is it time to go?
Yeah.
Let's go. If you're still watching this video, you really need to get out and do something better with your time. না আসলে thank you. এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো আমাদের মেমোরিগুলোকে প্রিজার্ভ করা। আর ভিডিও কাটা আমার জন্য খুব কঠিন কাজ, স্পেশালি যখন বাচ্চাদের ফেসগুলো দেখি মনে হয় যে এইগুলো যদি কেটে ফেলি তাহলে পরে যখন ওরা বড় হয়ে যাবে তখন মিস করব। আর এই ভিডিওটা শুধু কতগুলো ক্লিপ দিয়েই তৈরি করা হয়েছে, এখানে কোনো প্ল্যান কিছু ছিল না। অনেককেই তেমন বেশি দেখা যাচ্ছে না। আমি সরি যে মিস হয়ে গেল, আপনারা হয়তো সামনে ছিলেন না বা আমি হয়তো এক জায়গায় ভিডিও করছিলাম, অন্য জায়গায় আপনারা ছিলেন। আর এই ভ্যাকেশনটা ১১ ফ্যামিলির ২৯ সদস্যের এই বিশাল বাহিনী নিয়ে আমরা ইয়েলোস্টোনে যাওয়ার যে বিশাল প্ল্যান মাসের পর মাস করলাম, তারপর কোইন্সিডেন্টলি বাংলাদেশের এক গণ অভ্যুত্থান হয়ে অ্যামেজিংলি বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা চলে আসলো। এতে আমাদের অনেকেরই মনে ছিল শুধু দেশে কি হচ্ছে, দেশে কি হচ্ছে, এই নিয়ে চিন্তা, কারণ সোশ্যাল মিডিয়া কাজ করছিল না, কানেকশনও খারাপ ছিল। তো আমাদের মেইন উদ্দেশ্য ছিল বাচ্চাদেরকে নিয়ে এই বিশাল বাড়িতে থেকে ওদের একটা নতুন ধরনের ফিলিংস, একটা নতুন ধরনের মেমোরি তৈরি করে দেয়া। সেটা পুরোপুরি সম্ভব হয়েছে। ওরা তেমন কোনো কিছু ফিল করে নাই, ওরা ওদের মতো খেলাধুলা করলো। আর আমাদের মধ্যে ছিল সেই দুটানা ভাব, আমরা সবসময় ভাবছিলাম কি হচ্ছে কি হচ্ছে। তো এটাই আমরা প্রকাশ করার জন্য এই ভিডিওতে গানগুলো থেকে শুরু করে ভিডিওর বেশিরভাগ অংশই সেই বাংলাদেশের ঘটনার পরিপ্রেক্ষিতে আমি প্রিজার্ভ করে রেখেছি, যাতে আমাদের মনে থাকে যে আমাদের এই ভ্যাকেশনের সময় এই অত্যন্ত ইম্পর্ট্যান্ট ঐতিহাসিক ঘটনা বাংলাদেশে ঘটে গেল। তো আশা করি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, যদি কাউকে বেশি দেখা যাচ্ছে না বা কারো কাভারেজ ভালো হয়নি, মনে রাখবেন যে এটা একটা home video, was not done professionally. Hopefully এটা একটা ভালো মেমোরি হয়ে সবার জন্য থাকবে। ভালো থাকবেন। Thank you everyone. Joy Bangladesh.